ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জল হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেফতার ছয় শিক্ষার্থী স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। শুক্রবার বিকেলে আদালতে নেওয়া হলে বিচারকদের খাস কামরায় একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেয় তারা। এরপর আদালতের নির্দেশে তাদের কারাগারে পাঠানো হয়। আটককৃত ছয় শিক্ষার্থী হল পদার্থবিজ্ঞান বিভাগের আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী জালাল আহমেদ, মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের দু হাজার বিশ একুশ সেশনের শিক্ষার্থী মোহাম্মদ সুমন, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের শিক্ষার্থী মুক্তাকিন সাকিন, গণিত বিভাগের আহসানুল্লাহ, জিওগ্রাফির আল হোসেন সাজ্জাদ ও ওয়াজিবুল আলম। বৃহস্পতিবার তোফাজ্জলকে পিটিয়ে হত্যায় বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট অফিস সুপারভাইজার মোহাম্মদ আমানুল্লাহ বাদী হয়ে শাহবাগ থানায় মামলা দায়ের করলে এদিন বিকেলেই ঢাবির প্রক্টোরিয়াল টিম ও শিক্ষার্থীদের সহযোগিতায় অভিযুক্ত ছয়জনকে গ্রেফতার করে পুলিশ। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত আঠারোই সেপ্টেম্বর রাত পৌনে আটটার দিকে এক যুবক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের গেটে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে থাকলে কিছু ছাত্র তাকে আটক করে। প্রথমে ফজলুল হক মুসলিম হলের মূল ভবনের গেস্ট রুমে নিয়ে তিনি মোবাইল চুরি করেছেন এমন অভিযোগ তুলে এলোপাথারি চড় থাপ্পড় ও কিলঘুষি মারেন শিক্ষার্থীরা। এ সময় তাকে জিজ্ঞেস করলে তার নাম তোফাজ্জল বলে জানা যায়। মানসিক রোগী বুঝতে পেরে তাকে ফজলুল হক মুসলিম হলের ক্যান্টিনে নিয়ে খাওয়ানো হয়। এরপর ফজলুল হক মুসলিম হলের দক্ষিণ ভবনের গেস্ট রুমে নিয়ে জানালার সঙ্গে পেছনের হাত বেঁধে স্ট্যাম্প, হকি স্টিক ও লাঠি দিয়ে উচ্ছৃঙ্খল কিছু ছাত্র বেধড়ক মারধর করলে তোফাজ্জল অচেতন হয়ে পড়ে। বিষয়টি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন আবাসিক শিক্ষককে জানালে তাদের সহায়তায় তোফাজ্জলকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর জরুরি বিভাগের চিকিৎসক প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে উনিশ সেপ্টেম্বর রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে তাকে মৃত বলে ঘোষণা করেন।